বারুইপুরে বিজেপি নেতা রাজীব বিশ্বাসকে পিটিয়ে খুনে অভিযুক্ত ভাইকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। মঙ্গলবার বারুইপুরের মৃত বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসের ভাই সন্দীপকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যায়। আট তারিখ রাতে কিভাবে রাজীব বিশ্বাসকে পিটিয়ে মারা হয়েছিল, ভাই সন্দীপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে তারই রিকনস্ট্রাকশন করেছে পুলিশ। এর আগে শনিবার ভিডিও প্রকাশ করে খুনের বিজেপি নেতাকে পিটিয়ে খুনের ঘটনাটি সামনে এনেছিলেন শঙ্কুদেব পান্ডা। বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনায় আগেই তার বাবা নিতাই বিশ্বাস এবং ভাই সন্দীপ বিশ্বাসকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের দাবি, জেরায় সন্দীপ জানিয়েছেন, খুনের ঘটনার আগের রাতে রাজীব বিশ্বাস তার বাবা নিতাই বিশ্বাসের গলা টিপে খুন করার চেষ্টা করেছিল। এদিকে রাজীব বিশ্বাসকে পিটিয়ে খুনের ঘটনায় পলাতক অভিযুক্ত দুই তৃণমূল কর্মীর খোঁজও চালাচ্ছে পুলিশ। এদিকে চোদ্দই অগস্ট তিরঙ্গা যাত্রার দিন হাওড়ার বিজেপি সহ সভাপতি অভিজিৎ রায়কে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জানা গিয়েছে, চোদ্দই অগস্ট তিরঙ্গা যাত্রায় অংশ নেওয়ায় উদয়নারায়ণপুর দিয়ে যাওয়ার পথে ক্ষীরাই ব্রিজে জয়নগর এলাকায় তৃণমূলের দুষ্কৃতীরা হকি স্টিক দিয়ে রাস্তায় ফেলে বেধড়ক পেটায় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় অভিজিৎ রায়কে প্রথমে উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতাল, পরে সঞ্জীবনী এবং পরবর্তীতে কল্যাণী এইমসে ভর্তি করা হয়েছে।
আমি যখন উদয়নপুর থেকে খিলার উদ্দেশ্যে রওনা হই, খিলার ব্রিজে জয়নগর বলে একটা জায়গা রয়েছে, ওই ব্রিজেতে আমাকে তৃণমূল দুষ্কৃতীরা আমার গাড়ি আটকায় এবং আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাকে ওই দুষ্কৃতীরা লাঠি, লোহার রড, হকি স্টিক, ব্যাট দিয়ে আমাকে এলোপাতাড়ি মারতে থাকে এবং আমি সেন্সসারা হয়ে যাই।